সালামের খোদার যে প্রমাণ পেয়েছি এবং তাকে যে রূপে চিনতে পেরেছি, তাতে তার উপর তোমাকে আমরা কোনোভাবেই স্থান দিতে পারি না। এখন তুমি তোমার যা ইচ্ছা তাই করতে পারো। তবে এই কথা সত্য যে তুমি শুধু আমাদেরকে দুনিয়াতে শাস্তি দিতে পারবে, পরকালে তুমি আমাদের বিন্দুমাত্র ক্ষতি করতে পারবে না। তাদের মুখে এরূপ কথা শুনে ফেরাউন তার জল্লাদদেরকে হুকুম দিল, এই জাদুকরদের একটি হাত ও একটি পা কেটে ফেলো এবং তাদেরকে শুলে চড়াও। জল্লাদেরা রাজ আদেশ পালন করল। জাদুকরদের শরীর থেকে রক্ত ঝরল, কিন্তু তাদের অন্তর ছিল ঈমানে পূর্ণ। তারা শেষ নিঃশ্বাস পর্যন্ত বলে গেল, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, আমরা আর কখনো এই ঈমান ত্যাগ করব না। আমরা আমাদের প্রভুর দিকে ফিরে যাচ্ছি। আমরা আশা করি তিনি যেন আমাদের গুনাহ মাফ করে দেন। এই ঘটনার পর হজরত মুসা আলাইহিসসালাম ফেরাউনকে বললেন, হে ফেরাউন, এখনও কি তুমি আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ঈমান আনবে না? তোমার প্রতি আল্লাহর গজব আসার পূর্বেই তুমি তার উপর ঈমান এনে পাঠ করো, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। কিন্তু ফেরাউন হজরত মুসা আলাইহিসসালামের কোনো কথাই শুনল না, বরং সে পূর্বের চাইতেও আরও বেশি অহংকারী হয়ে উঠল। আল্লাহর একত্বের স্পষ্ট নিদর্শন দেখেও যখন ফেরাউন এবং তার সম্প্রদায় ঈমান আনতে অস্বীকৃতি জানালো, তখন আল্লাহ তাআলা তাদের উপর একের পর এক শাস্তি ও আজাব নাজিল হতে লাগলেন। তাদের উপর প্রেরিত হল বন্যা ও অতিবৃষ্টি, পঙ্গপাল, উকুন, ব্যাঙ এবং দেশের সমস্ত পানি রক্তে পরিণত হওয়ার মতো ভয়াবহ বিপর্যয়। প্রতিটি শাস্তিই ছিল তাদের জন্য সতর্কবার্তা। যখনই এসব আজাব তাদেরকে ঘিরে ধরত, তারা ছুটে যেত হজরত মুসা আলাইহিসসালামের কাছে, আকুতি করে বলতো, হে মুসা, তুমি তোমার প্রতিপালকের নিকটে আমাদের জন্য দোয়া করো। যদি তিনি এই বিপদ আমাদের থেকে দূর করে দেন, তবে অবশ্যই আমরা তার উপর ঈমান আনব। হজরত মুসা আলাইহিসসালাম দোয়া করতেন আর আল্লাহর রহমতে বিপদ কেটে যেত। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কষ্ট দূর হলেই ফেরাউনের কওম পূর্বের মতোই অবাধ্যতায় ফিরে যেত। তারা আর ঈমান আনত না। এভাবে প্রায় বারো বছর ধরে আল্লাহ তাআলা তাদের উপর নানা রকমের শাস্তি এবং বিপদ পাঠিয়ে গেলেন, কিন্তু তারা কোনো শিক্ষা গ্রহণ করল না। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি ভীষণ বিরক্ত ও রাগান্বিত হয়ে হজরত মুসা আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, হে মুসা, তুমি বনি ইসরায়েলদের নিয়ে অমুক রাতে মিশর থেকে চুপি চুপি বেরিয়ে পড়ো, যাতে করে কিবতীরা কিছুতেই টের না পায়। যখন তোমরা সমুদ্র তীরে পৌঁছাবে, তখন তুমি তোমার লাঠি দিয়ে সাগরের পানিতে আঘাত করবে, আর তখনই সাগরের পানি শুকিয়ে রাস্তা তৈরি হবে এবং সেই পথ ধরে তোমরা নিরাপদে পার হয়ে যেতে পারবে। হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর এই নির্দেশ পেয়ে বনি ইসরায়েলদের প্রস্তুত করলেন। চাঁদের আলোতে যখন রাত নেমে এলো, তখন তিনি তাদের নিয়ে যাত্রা শুরু করলেন। বর্ণনা করা হয়েছে, সেই রাতে চন্দ্রগ্রহণ হয়েছিল, ফলে কিছুটা অন্ধকার ছিল, আর এই সুযোগেই তারা গোপনে রওনা হয়। রাস্তায় চলতে চলতে একসময় তারা এমন এক অজানা জায়গায় এসে পৌঁছাল যা কারও চেনা ছিল না। হজরত মুসা আলাইহিসসালাম সঙ্গীদের জিজ্ঞাসা করলেন, তোমরা কেউ কি এই জায়গার পরিচয় জানো? তখন বনি ইসরায়েলের একদল আলেম বললেন, এই পথে আগমনের একটি বিশেষ রহস্য রয়েছে। তা হল হজরত ইউসুফ আলাইহিসসালামের একটি শেষ ইচ্ছা পূরণ করা। তিনি ইন্তেকালের সময় আল্লাহর কাছে প্রতিশ্রুতি গ্রহণ করেছিলেন যে, হে আল্লাহ, যখন বনি ইসরায়েল মিশর ত্যাগ করবে তখন যেন আমার দেহ সেই সিন্দুক সহ ফিলিস্তিনে নিয়ে যাওয়া হয়। এ কথা শুনে হজরত মুসা আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, তবে এমন কে আছে যে হজরত ইউসুফ আলাইহিসসালামের কবরের সঠিক অবস্থান জানে? লোকেরা বলল, হে আল্লাহর নবী, আমাদের মাঝে কেবল একটি বৃদ্ধা রয়েছেন যিনি এই বিষয়ে জানেন। তখন হজরত মুসা আলাইহিসসালাম বৃদ্ধাকে ডেকে বললেন, হে বৃদ্ধা, আমরা তোমার কাছে জানতে চাই হজরত ইউসুফ আলাইহিসসালামের কবর কোথায় রয়েছে। তখন বৃদ্ধা বলল, হে আল্লাহর নবী, আমি আপনার সম্পর্কের একটি সিদ্ধান্ত জানানোর পূর্বে আমি হজরত ইউসুফ আলাইহিসসালামের কবর সম্পর্কে আপনাকে অবহিত করব না। হজরত মুসা আলাইহিসসালাম বৃদ্ধার কথা বুঝতে না পেরে জিজ্ঞাসা করলেন, হে বৃদ্ধা, তোমার সম্পর্কের সিদ্ধান্ত বলতে তুমি কি বুঝাতে চাও? তখন বৃদ্ধা বললেন, হে আল্লাহর নবী, আমি আপনার সাথে জান্নাতে একত্রে অবস্থান করতে চাই। আপনি যদি আমাকে এই প্রতিশ্রুতি দিতে পারেন তাহলেই আমি আপনাকে হজরত ইউসুফ আলাইহিসসালামের কবর দেখিয়ে দেব। কিন্তু হজরত মুসা আলাইহিসসালাম নিজে থেকে সিদ্ধান্ত দিতে না পেরে নিরুপায় হয়ে গেলেন। তখন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী আসল, হে মুসা, তুমি বৃদ্ধাকে এই প্রতিশ্রুতি দিতে পারো। আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ পেয়ে হজরত মুসা আলাইহিসসালাম বৃদ্ধাকে প্রতিশ্রুতি দিলেন। অতঃপর বৃদ্ধা তাকে একটি কূপের কাছে নিয়ে গিয়ে বললেন, হে আল্লাহর নবী, এই কূপের পানি সম্পূর্ণরূপে সিঞ্চন করে ফেলুন। এই কূপের নিচেই হজরত ইউসুফ আলাইহিসসালামের কবর মুবারক রয়েছে। বৃদ্ধার কথা মতো সেই কূপের পানি সিঞ্চন করা হলো। এরপর দেখা গেল হজরত ইউসুফ আলাইহিসসালামের লাশ মোবারক একটি সিন্দুকে রেখে সমাহিত করা হয়েছে। অতঃপর সেই সিন্দুকটি উপরে তোলা হলো এবং লাশের সিন্দুক নিয়ে হজরত মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলদের সঙ্গে পথ চলতে লাগলেন। তাদের পথ চলার সময় সেই লাশ থেকে এত নূর বিচ্ছুরিত হচ্ছিল যেন সূর্যের আলোর বিকিরণ হচ্ছে। হজরত মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলদের নিয়ে লোহিত সাগরের দিকে অগ্রসর হচ্ছিলেন। সকালবেলা কিবতীরা বনি ইসরায়েলদের ঘরে ঘরে গিয়ে দেখতে পেল তাদের কাউকেই আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তখনই তারা বুঝতে পারল বনি ইসরায়েল মিশর ত্যাগ করেছে। এই সংবাদ তারা দ্রুত ফেরাউনের কাছে পৌঁছে দিল। খবর শোনার পর ফেরাউন ক্ষোভে ফেটে পড়ল। সে উপস্থিত জনতা ও তার সেনাবাহিনীর মাঝে উত্তেজনা ছড়াতে বলল, দেখো, বনি ইসরায়েলরা আমাদের সঙ্গে প্রতারণা করেছে, তারা গোপনে পালিয়ে গেছে। এটা আমাদের জন্য চরম অপমান। এখন আমাদের দায়িত্ব তাদের ধরে এনে কঠিন শাস্তি দেওয়া। এরপর ফেরাউন উচ্চকণ্ঠে আদেশ জারি করল, আমার সমস্ত সৈন্য সামন্ত প্রস্তুত করো এবং অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে তৎক্ষণাৎ রওনা হও। আমরা বনে ইসরায়েলদের ধরে ফিরিয়ে আনব। ফেরাউনের এই নির্দেশে তার বাহিনী দ্রুত অস্ত্র ধারণ করে রাজাদেশ অনুযায়ী নির্ধারিত স্থানে একত্রিত হল।
অতঃপর ফেরাউন একটি বিশাল সৈন্যবাহিনী নিয়ে হজরত মুসা আলাইহিসসালাম এবং বনি ইসরায়েলদের পিছু ধাওয়া করতে শুরু করল। তার সেনাবাহিনী অত্যন্ত দ্রুতগতিতে পথ অতিক্রম করছিল। সামান্যতম বিরতির কথাও তাদের মনে স্থান পায়নি, কারণ তারা জানত একবার থেমে গেলে শিকার হাতছাড়া হয়ে যাবে, আর তারা কিছুতেই বনি ইসরায়েলদের হাতছাড়া করতে চাচ্ছিল না। এদিকে হজরত মুসা আলাইহিসসালাম লোহিত সাগরের তীরে পৌঁছে গেছেন। বনি ইসরায়েল পিছনে তাকিয়ে দেখল ফেরাউন পঙ্গপালের মতো এক বিশাল সেনাবাহিনী নিয়ে তাদের দিকে ধেয়ে আসছে। দৃশ্যটি ছিল অত্যন্ত ভয়াবহ ও ভীতিকর। এই অবস্থায় বনি ইসরায়েলের অন্তরে চরম হতাশা ও আতঙ্কের ছায়া নেমে এলো। তারা মনে করতে লাগল, এবার মনে হয় তাদের মৃত্যু অনিবার্য।
এতদিন ফেরাউনের দমনপীড়নের হাত থেকে মুক্তির আশায় তারা মিশর ত্যাগ করেছিল, কিন্তু আজ সেই ফেরাউনই তার সকল শক্তি নিয়ে তাদের ধ্বংস করতে এগিয়ে আসছে। কিন্তু তখনকার পরিস্থিতি ছিল অত্যন্ত ভয়াবহ ও সংকটপূর্ণ। সামনে বিশাল উত্তাল লোহিত সাগর আর পেছনে ফেরাউন এবং তার লাক্ষাধিক সৈন্যবাহিনী ধেয়ে আসছে। পালাবার আর কোনো পথ খোলা নেই। এমন দিকবিহীন মুহূর্তে বনি ইসরায়েল চরম হতাশায় নিমজ্জিত হয়ে পড়ল। তারা কাঁপা গলায় হজরত মুসা আলাইহিসসালামকে বলল, হে মুসা, আমরা তো এবার ধরা পড়ে গেলাম। এতদিন ফেরাউন ও তার সম্প্রদায় আমাদের উপর জুলুম করলেও অন্তত প্রাণে বাঁচিয়ে রেখেছিল, কিন্তু আজ তারা আমাদের সম্পূর্ণরূপে ধ্বংস করে ফেলবে। যদি কেউ বেঁচে থাকে তাকে চিরতরে গোলাম বানিয়ে রাখবে। এই মর্মান্তিক অবস্থায় হজরত মুসা আলাইহিসসালাম ছিলেন সম্পূর্ণ নিঃশঙ্ক এবং ধৈর্যধারী, কারণ তিনি জানতেন তিনি যা কিছু করছেন সবই আল্লাহর নির্দেশ অনুসারে। তার পূর্ণ বিশ্বাস ছিল যিনি তাকে এই দায়িত্ব দিয়েছেন সেই মহান আল্লাহ অবশ্যই এই সংকট থেকে উত্তরণের পথ দেখাবেন। অতএব তিনি দৃঢ়তার সাথে বনি ইসরায়েলদের উদ্দেশ্যে বললেন, হে আমার জাতি, তোমরা ভয় করো না, নিশ্চয়ই আমাদের রব আমাদের সঙ্গে আছেন এবং তিনি আমাদের পথ প্রদর্শন করবেন। মিশর ত্যাগের পূর্বে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে হজরত মুসা আলাইহিসসালামকে জানিয়ে দিয়েছিলেন, যখন তুমি সাগরের তীরে পৌঁছাবে তখন তোমার লাঠি দ্বারা পানিতে আঘাত করবে, তখন তোমাদের জন্য সাগরের মাঝে একটি শুষ্ক পথ সৃষ্টি হয়ে যাবে। কিন্তু উত্তেজনা ও মানবিক অস্থিরতার কারণে হজরত মুসা আলাইহিসসালাম সাময়িকভাবে সে নির্দেশ ভুলে গিয়েছিলেন। পিছনে ফেরাউন ও তার সৈন্যদের ধাবমান গর্জন, সামনে বিস্তৃত সাগর। এই অবস্থায় বনি ইসরায়েলদের ভয় ও আর্তনাদ আরও তীব্র হয়ে উঠল। তারা যেন মৃত্যু ঘনিয়ে আসতে দেখছিল। এই সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে পুনরায় ওহী এলো, হে মুসা, তুমি তোমার লাঠি দিয়ে সাগরের উপর আঘাত করো। হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর আদেশ পেয়ে তার লাঠি দিয়ে সাগরের পানিতে আঘাত করলেন। সঙ্গে সঙ্গে এক অলৌকিক ঘটনা ঘটল। লোহিত সাগরের পানি দুই দিকে ভাগ হয়ে গেল এবং বনি ইসরায়েলের বারোটি গোত্রের জন্য সৃষ্টি হল বারোটি পৃথক রাস্তা।
পানির দুই ধারে বরফের শক্ত দেয়ালের মতো দাঁড়িয়ে গেল। সেই পথের মাঝখানে আল্লাহ এমন ব্যবস্থাও করলেন যাতে একটি গোত্র আরেক গোত্রকে দেখতে পারে এবং কথাও বলতে পারে। একসাথে তারা দ্রুত গতিতে সাগর পেরিয়ে নিরাপদে অপর তীরে পৌঁছাতে পারে। বনি ইসরায়েলেরা দ্রুত গতিতে সেই অলৌকিক সাগরের পথ ধরে অগ্রসর হচ্ছিল, আর ঠিক তখনই ফেরাউন তার সৈন্য সামন্ত নিয়ে লোহিত সাগরের তীরে এসে পৌঁছল। সেখানে এসে তারা নিজের চোখে সেই অভাবনীয় দৃশ্য প্রত্যক্ষ করল, সাগরের পানির মাঝে প্রশস্ত পথ। এই অপার্থিব দৃশ্য দেখে ফেরাউনের সৈন্যরা হতবাক হয়ে গেল। তারা এমন এক অলৌকিক ঘটনা প্রত্যক্ষ করছিল যা মানুষ কোনোদিন স্বপ্নেও ভাবতে পারেনি, কিন্তু আজ তা বাস্তবে তাদের সামনে দাঁড়িয়েছিল। বিস্ময়ে অভিভূত সৈন্যরা নীরব হয়ে দাঁড়িয়ে রইল। কেউ কিছু বলতে পারল না, যেন ভাষাও হারিয়ে গেছে। এই সময় ফেরাউন গভীর চিন্তায় ডুবে গেল। তার মনে সন্দেহ জাগল, এটা কি মুসার কোনো জাদু নাকি সত্যিই তার প্রভুর মোজেজা? তার মনে দ্বন্দ্ব শুরু হলো। সে ভাবতে লাগল, যদি আমার লোকেরা এটাকে মুসার অলৌকিক ক্ষমতা বা আল্লাহর কুদরত হিসেবে বিশ্বাস করে, তাহলে তো তারা আমার প্রতি ঈমান আনবে। আর যদি তারা বিশ্বাস স্থাপন করে, তাহলে তো আমার এতদিনের খোদা হওয়ার দাবি মুহূর্তেই মাটিতে মিশে যাবে। তখন তো আমার সিংহাসন, গৌরব এবং অহংকার সব কিছু ধ্বংস হয়ে যাবে, আর জনগণের চোখে আমি লাঞ্ছিত ও অপমানিত হব। ফেরাউন এখানেও প্রতারণার আশ্রয় নিল। সে তার সৈন্য সামন্তদের উদ্দেশ্যে বলল, তোমরা দাঁড়িয়ে দেখছ কেন? এই পথ আমি সৃষ্টি করেছি। আমার ভয়ে সাগর নিজেই বিদীর্ণ হয়ে পথ তৈরি করেছে। তোমরা এগিয়ে চলো, সবাই সাগরের পথে নেমে যাও। কিন্তু এই কথা বললেও ফেরাউনের অন্তরে ভয় গেঁথে গিয়েছিল। তার মনে হচ্ছিল, যদি এটা মুসার অলৌকিক শক্তির ফল হয়, যদি আমি সৈন্য সামন্ত নিয়ে এই পথে নামি আর হঠাৎ সাগরের পানি একত্রিত হয়ে যায়, তাহলে তা আমাদের সবার সমাধি হয়ে যাবে। এই ভয়ে ফেরাউন সাগরে নামতে সাহস পাচ্ছিল না। কিন্তু আল্লাহর ইচ্ছা পূরণ যে হতেই হবে। অতঃপর আল্লাহর আদেশে হজরত জিব্রাইল আলাইহিসসালাম ঘোড়া সোয়ারের রূপ ধারণ করে ফেরাউনের ঘোড়ার সামনে এসে দাঁড়ালেন। ফেরাউনের ঘোড়া হজরত জিব্রাইল আলাইহিসসালামের ঘোড়াকে অনুসরণ করে সাগরের পথে এগিয়ে গেল। ফেরাউন লাগাম টেনে থামানোর অনেক চেষ্টা করল, কিন্তু ব্যর্থ হল। অবশেষে তার ঘোড়া দৌড়ে গিয়ে সাগরের মধ্যে প্রবেশ করল। এটা দেখে সৈন্যরা ধারণা করল ফেরাউন নিজেই পথ ধরেছে, তাই তারাও সাগরের ভেতরে প্রবেশ করল। পুরো বাহিনী সাগরের ভেতরে প্রবেশ করার পরেও সাগরের রাস্তা তখনও অক্ষত ছিল। এদিকে বনি ইসরায়েল সাগরের অপর পারে পৌঁছে গেল। তারা পিছনে ফিরে তাকিয়ে ফেরাউন তার বাহিনীকে আসতে দেখে আতঙ্কে কাঁপতে লাগল, কারণ ফেরাউনের বাহিনী ছিল অস্ত্রধারী ও অশ্বারোহী, আর তারা ছিল নিরস্ত্র ও পদাতিক। যদি ধরা পড়ে যায় তাহলে সব শেষ, এই আশঙ্কায় তারা ভীষণভাবে উদ্বিগ্ন হয়ে পড়ল। অবশেষে যখন ফেরাউনের শেষ সৈন্যটিও সাগরের রাস্তায় প্রবেশ করল এবং বনি ইসরায়েলের সবাই সুরক্ষিতভাবে সাগরের অপর পারে পৌঁছে গেল, ঠিক তখনই আল্লাহর আদেশে সাগরের পানি প্রবল জলোচ্ছ্বাসে আছড়ে পড়ল। পানির প্রাচীর যেন ভেঙে ঝাঁপিয়ে পড়ল ফেরাউন ও তার বাহিনীর ওপর। তারা চিৎকার করে বলতে লাগল, বাঁচাও, আমাদের বাঁচাও! তখন আর কেউ ছিল না তাদের রক্ষা করার জন্য। ডুবতে ডুবতে ফেরাউন অবশেষে বলল, আমি ঈমান আনছি সেই সত্তার প্রতি যার উপর বনি ইসরায়েল ঈমান এনেছে। আমি সাক্ষ্য দিচ্ছি যে তিনি একমাত্র উপাস্য।
তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এখন তুমি ঈমান আনছ, অথচ আগে তুমি ছিলে অমান্যকারী ও সীমালঙ্ঘনকারী, আজ আর তা কবুল হবে না। ফেরাউন ও তার সম্পূর্ণ বাহিনী সাগরের পানিতে নিমজ্জিত হয়ে চিরতরে ধ্বংস হয়ে গেল। সাগরের অপর পারে দাঁড়িয়ে বনি ইসরায়েল এই দৃশ্য প্রত্যক্ষ করল। তারা দেখল কিভাবে আল্লাহ তাআলা অহংকারী ফেরাউন ও তার বাহিনীকে চূড়ান্ত শাস্তি দিয়েছেন। আনন্দে ও কৃতজ্ঞতায় তারা এক কণ্ঠে ধ্বনি তুলল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আকাশ বাতাস মুখরিত হয়ে উঠল এই তাকবীরে। তারা যেন নতুন জীবন ফিরে পেল। তাদের অন্তরে জাগ্রত হল ঈমান, কৃতজ্ঞতা ও আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভালোবাসা। প্রিয় দর্শক, আজকের এই ঘটনাটি শুধু গল্প নয়, বরং একটি জীবন্ত শিক্ষা। চলুন আমরা সবাই আমাদের জীবনে এই শিক্ষাকে কাজে লাগাই। আল্লাহ যেন আমাদের আমল করার তৌফিক দান করেন। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।